হাই গাইস, আজকে আমরা একটা রাজবাড়ির সন্ধান পাইছি। আমার সাথে আছে মশহুর ভাই, খুব এক্সপিরিয়েন্স, কি প্রত্নতান্ত্রিক বিষয় নিয়ে গবেষণা করে। আজকে ওনাকে নিয়ে রাজবাড়ি আমরা ঢুকবো। রাজবাড়ি এই দেখেন পুরাতন রাজবাড়ি, এটার ভিতরে গবেষণা চালাবো, চলেন। অনেক ভয়ঙ্কর পরিবেশ ভিতরে, একদম ভুতুড়ে পরিবেশ, কেউ থাকে না। ছাদ ধসে পড়তেছে আস্তে আস্তে। আপনাদের চিন্তা ভাবনা ধরনকে দেখেন, কোনো সিমেন্ট নাই, রড নাই, তারপরে তাদের চিন্তা ভাবনা কত স্ট্রংলি তারা এই বিল্ডিং তৈরি করছে। তলার উপরে তা বোঝার কোনো সক্ষমতা নাই, কারণ দেখেন পুরো বিল্ডিংয়ে গাছ, এটা ছাদের উপরে এত ঘাস, পুরো বিল্ডিংটাই শেষ। কেউ যদি একা আসে আমি শিওর সে ভয়ে মরে যাবে, এতটা আতঙ্ক, এতটা পুরাতন এই বিল্ডিং, এতটা আতঙ্ক। তবে তবে আগেরকার রাজাদের কি ব্রেন ছিল আমি এটাই চিন্তা করতেছি, কোনো রড নাই, কোনো সিমেন্ট নাই, কিচ্ছু নাই, কিন্তু তাদের এই স্ট্রংভাবে দাঁড়ায় আছে পাঁচ থেকে ছয়শো বছরের সেই বিল্ডিং। আপনারা এটা দেখতে আসেন, খুব আতঙ্ক একটা জায়গা। এটা শুশুন্ডা, মুরাদনগর উপজেলার শুশুন্ডা। ভালো থাকবেন, আশা নিমন্ত্রণ রইল।